Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে আমরা আলোচনা করব, যেহেতু তোমরা জানো যে সবজি এবং তোমাদের যে ডিমের বিলের টাকা, মানে বকেয়া বিলের টাকা, সেই টাকা কিন্তু আটকে রাখা হয়েছে। মানে দু তিন মাস ধরে অনেক অঙ্গনওয়াড়ি কর্মী যারা রয়েছেন, তো সেই টাকাটা তারা পাচ্ছেন না। এবং এমনও রয়েছে কিছু জায়গায় যেখানে টাকা কিন্তু ঢোকা স্টার্ট হয়েছে, এবং এমনও যেখানে রয়েছে যেখানে দু তিন মাস চার মাস হয়ে গেছে যেখানে টাকা এখনও ঢুকছে না, ঠিক আছে। তো এই যে সমস্যাটা, অ্যাকচুয়ালিতে তোমাদের এই সবজি বিলের টাকা কবে ঢুকতে পারে এবং কত মাসের টাকা তোমাদেরকে দেওয়া হবে এবং কত টাকা তোমাদের দেওয়া হতে পারে, এ নিয়ে বিস্তারিতভাবে আমরা এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তো তাই অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে এরকম ভিডিওসগুলো পাওয়ার জন্য। তো দেখো, প্রথমত যে জিনিসটা আমরা বলবো যে সবজি এবং তোমাদের ডিমের যে বিলটা রয়েছে সেই বিলটা কিন্তু প্রত্যেক মাসের পনেরো তারিখ, ঠিক আছে, পনেরো তারিখের পর দেওয়া হয়, এটা তোমরা অলরেডি জানো। কারণ পনেরো তারিখের আগে কিন্তু তোমাদের যে অনারিয়ামটা রয়েছে সেই অনারিয়ামের টাকাটা কিন্তু দেওয়া হয়। আর পনেরো তারিখ থেকে আঠেরো তারিখের মধ্যে, আঠেরো উনিশ তারিখের মধ্যে কিন্তু বিলের যে টাকাটা রয়েছে সেই টাকাটা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে দেওয়া হয়ে থাকে, ঠিক আছে। তো এখন কোশ্চেনটা রইল, যেহেতু দু তিন মাস ধরে বা অনেকে তিন চার মাসও হয়ে গেছে বিলের টাকা তারা পাচ্ছেন না, বা অনেকে আছে যেখানে মনে করো টাকা কিন্তু পাচ্ছেন, তো সেক্ষেত্রে যেসব জায়গাতে টাকা এখনও ঢুকেনি বা যেসব জায়গাতে ঢুকেছে কিন্তু ভবিষ্যতে দেখো যে কোনো সময় এই প্রবলেমগুলো কেন হয় সেটারও আমি বলবো রিজনটা এবং রিসেন্টলি কত টাকা ঢুকবে। তো দেখো, রিসেন্টলি যেটা খবর পাওয়া যাচ্ছে যে তোমাদের দু মাসের টাকা কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। অনেক ক্ষেত্রে এটা দেখা গিয়েছে যে এক মাসের টাকা করে দেওয়া হচ্ছে। তো রিসেন্টলি যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেই আপডেট অনুযায়ী কিন্তু তোমাদের একবারে দু মাসের টাকাটা কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। এবং অনেকে কিন্তু অলরেডি টাকা পাওয়া শুরু হয়ে গেছে, অনেক কর্মীরা কিন্তু অলরেডি বিলের দু মাসের টাকা কিন্তু পাচ্ছেন। তো যারা যারা এখনও পাননি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, এবং যারা যারা পেয়ে গেছেন তো অবশ্যই জানাবেন যে কোন কোন জায়গার থেকে আপনাদের যে টাকাটা রয়েছে বিলের টাকাটা আপনারা কত টাকা করে পাচ্ছেন বা কত টাকা করে পেয়েছেন, ঠিক আছে। তো যেটা বল যেটা বলা হলো যে তোমাদের দু মাসের বিলের টাকাটা দেওয়া হবে এবং বাকি টাকাটাও কিন্তু আগের মাসে ক্লিয়ার করে দেওয়া হবে, যেটা আমরা খবর পাচ্ছি, ঠিক আছে। মানে যে সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে বিলের টাকা তিন মাস চার মাসের ডিউ হয়ে আছে, তো সেই সব জায়গাতে কিন্তু বাকি নেক্সট মান্থে তোমাদের বাকি টাকাটা কিন্তু দেওয়া হবে। এবং কত তারিখে আমি তোমাদের জানিয়ে দিলাম যে প্রত্যেক মাসের পনেরো তারিখ থেকে আঠেরো উনিশ তারিখের মধ্যে কিন্তু যে বিলের টাকাটা সে টাকাটা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হয় এবং এখানেও কিন্তু সেমভাবে করে তোমাদেরকে দেওয়া হবে, ঠিক আছে।
আর দ্বিতীয়ত রইল সবচেয়ে বেশি উল্লেখযোগ্য যে কোশ্চেনটা, যে বিলের টাকা প্রায় কেন মাঝে মধ্যেই দেখা যায় এরকম যে অঙ্গনওয়াড়ি কর্মীদের বিলের টাকাটা আটকে রাখা হচ্ছে বা দেওয়া হচ্ছে না। এতে কী হচ্ছে, অঙ্গনওয়াড়ি কর্মী অঙ্গনওয়াড়ি সহায়িকাদের কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কারণ যেভাবে জিনিসপত্রের দাম বেড়ে চলেছে, তো সেক্ষেত্রে ডিমের দাম বলো বা সবজির দাম বলো, সেটা কিন্তু এক্সেস মনে করো ডে বাই ডে এটা ডিপেন্ড করে সিজনের উপর এবং বৃদ্ধি করতে থাকে। তো সেক্ষেত্রে কর্মীদের কিন্তু সেন্টার চালাতে অসুবিধা হয়, কারণ সেন্টারের টাকাটা তারা বিলের টাকা তখনই পাবেন যখন সেটা বিল হয়ে আসবে। তো প্রথমত নিজেদেরকেই কিন্তু সেই টাকাটা ইনভেস্ট করতে হয়। তো সেক্ষেত্রে প্রত্যেক মাসে বিলের টাকা না দিলে কিন্তু কর্মীদের একটা সমস্যায় সম্মুখীন অবশ্যই হতে হয়। তো এই প্রবলেমগুলোর মেন রিজনটা হচ্ছে যে দেখো, যখন এই বিলগুলো মানে তোমাদের যেটা জমা হয় সেটা কিন্তু সরাসরি ডিএম অফিসে তোমাদের পাঠিয়ে দেওয়া হয়। তো সেখান থেকে যত পর্যন্ত না ভেরিফিকেশন হচ্ছে, আর রিসেন্টলি অডিটের জন্য কিন্তু তোমাদের যে বিলের টাকাটা সে টাকাটা কিন্তু আটকে রয়েছিল, যেটা তোমাদের আগেও জানিয়ে জানানো হয়েছিল যে অডিট যেহেতু চলছে এপ্রিল মাস পর্যন্ত, সেক্ষেত্রে মাঝে মধ্যে এই সমস্যাটা কিন্তু দেখা যেতে পারে। কারণ যেসব অফিসে অডিটের কাজ চলে সেক্ষেত্রে কিন্তু নতুন যে বিলগুলো বা যেটা রয়েছে সে কাজটা কিন্তু কিছুটা সময়ের জন্য পেন্ডিং হয়ে থাকে, যার জন্য কর্মীদের কিন্তু সেই সমস্যায় পড়তে হচ্ছে। তো যাই হোক, এপ্রিল মাসের পর থেকে কিন্তু তোমাদের আর এই যে পেন্ডিংগুলো সেটা কিন্তু না থাকারই সম্ভাবনা সবচেয়ে বেশি। বাট তারপরেও যদি কোনো কোনো সেন্টারে এই সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। অবশ্যই সেই ভিডিওতে তোমাদের সাথে সেই টপিকগুলো বা কোথায় কী সমস্যা আছে সেই জায়গাগুলো কিন্তু আমরা অবশ্যই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো যাই হোক, বুঝতে পারলে তো এই আপডেটটি ছিল আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।